তোরা গিটা দেখো সে বেল তোর দোল করবে শুন সে বেল সিস্টার পরে আগে ত্রিপুরার চাক মারের দেখ কই যে ত্রিপুরা চাক মারের বান্ধে এটা দিব চাইরা চাইরা দি আর আছে দুইটা তোরা শেষ খুব মিলনা ফক্ত গ্রাম তোর মিলছে আগে তোর নিজের গেস্ট বাসা

సేవాయా సేవయా శేషం దూర అింగ్లాదేశ భాగంత